হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বন রুটির রেসিপি, যেটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। বিকেলে চায়ের সাথে যদি এমন একটা নরম তুলতুলে সফট বন রুটি থাকে তাহলে কিন্তু দারুণ জমে যাবে। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এটা দিতে পারবেন। ওভেন ছাড়াই কিন্তু এত সুন্দর কালার আর নরম তুলতুলে সফট এই বনরুটিটা আপনারা খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। সামান্য কিছু উপকরণ দিয়ে আর খুব অল্প সময়ের মধ্যেই আজকে এই বনরুটিটা আমি আপনাদের তৈরি করে দেখাবো। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল পেজটিকে ফলো করার, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করার। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ হালকা গরম দুধ। দুধটা কিন্তু বেশি গরম নেওয়া যাবে না, হালকা গরম, যাতে একটা আঙ্গুল ডুবিয়ে সহ্য করা যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতন ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চা চামচে মেপে 1 চামচ ইস্ট। এর সাথেই দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়াতে এই বনরুটিটা খেতে কিন্তু একদম দোকানে তৈরি বনরুটির মতো লাগবে। তো গুঁড়ো দুধটা অবশ্যই অ্যাড করবেন। এখন সব কিছুকে একটা চামচ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দেব এর মধ্যে আমি 2 কাপ ময়দা। তো 1 কাপ ময়দার জন্য হাফ টিস্পুন ইস্ট ব্যবহার করবেন। তো আমি এখানে 2 কাপ নিয়েছি, তাই 1 টিস্পুন ব্যবহার করছি। এতে করে কিন্তু বনরুটিটা তৈরি হওয়ার পর ইস্টের কোনো রকম গন্ধ থাকবে না। তো পরিমাণগুলো একটু খেয়াল রাখবেন। এখন ময়দাটাকে আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই ডোটা কিন্তু একটু চিটচিটে হবে, যে হাতে লেগে যাবে এরকম একটা ডো তৈরি হবে। তো চিন্তার কোনো কারণ নেই, 2-3 মিনিট এভাবে মেখে নেব। আর 2-3 মিনিট মাখার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব সাদা তেল। তো এই যে দেখুন, আমি কিন্তু ডোটা মেখে নিয়েছি আর কতটা চিটচিটে হয়েছে।
তো
এখন আমি এর মধ্যে প্রথমে 2 টেবিল চামচের মতো সাদা তেল অ্যাড করে দেব, পরে আবার অ্যাড করব। তো প্রথমে 2 চামচ সাদা তেল অ্যাড করে নিয়ে ভালো করে এটাকে মেখে নেব। তো মাখাটা কিন্তু অবশ্যই খুব ভালো করে মাখতে হবে, একটু সময় নিয়ে মাখতে হবে, তাহলেই কিন্তু বনরুটিটা একদম সফট তৈরি হবে। তো এভাবে আমি 3 থেকে 4 মিনিট ভালো করে মেখে নেব। আর 3 থেকে 4 মিনিট মাখার পর আমি এখানে আরও 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এর থেকে বেশি সাদা তেল আমি এখানে অ্যাড করব না। তো এই 5 টেবিল চামচের মতো আমি সাদা তেল অ্যাড করেছি টোটাল। তো এখন এটাকে ভালো করে মেখে একটা সফট do কিন্তু তৈরি হয়ে যাবে। তো একটু সময় নিয়ে একটু ধৈর্য নিয়ে মাখবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু একটা সফট ডোয়ে এটা পরিণত হয়ে যাবে।
এই যে দেখুন, ডোটা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে, আর কতটা নরম আর সফট এই ডোটা রেডি হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে এভাবে ঘুরিয়ে আমি একটা রাউন্ড শেপ দিয়ে দেব। এই যে দেখুন, এভাবে একটা শেপ দিয়ে দেব। আর এটাকে বাটিতে রেখে আমি এর উপরে সামান্য একটু তেল লাগিয়ে দেব। তো এই যে দেখুন, এখানে আমি হাতে করে সামান্য একটু তেল এর উপর দিয়ে লাগিয়ে দিচ্ছি। আর তারপর কিন্তু এটাকে আমাদের রেস্ট দিতে হবে কম করে আধ ঘন্টার জন্য। তো আমি এখানে আধ ঘন্টার জন্য এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আর এটাকে ঢাকা দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে কোনো রকম হাওয়া না ভেতরে ঢোকে। তো ভালো করে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। এই যে দেখুন, আধা ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর ডোটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো আপনারা চাইলে এর থেকে বেশি সময় রেস্টে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যতটা বেশি সময় আপনারা এটাকে রেস্টে দিতে পারবেন ডোটাকে, ততটাই কিন্তু সফট হবে। তো এই যে দেখুন, এটাকে আমি আর একটু মেখে নিয়েছি। এখন এটার থেকে আমি সমান করে আর কি লেচি কেটে নেব। এতে করে সবগুলো বনরুটি কিন্তু একদম একই সাইজেরই হবে। আপনারা চাইলে হাত দিয়ে কেটেও লেচি তৈরি করে নিতে পারেন। তো এভাবে আমি পিস করে নিচ্ছি। আর এখন এক একটা লেচি নিয়ে এভাবে ফোল্ড করে দেখুন, আমি যেভাবে করছি এভাবে ফোল্ড করে নিয়ে আমি রাউন্ড একটা শেপ দিয়ে দেব, গোল করে দেব বনরুটির মতো দেখতে যেমন হয় সেমন শেপ করে নেব। তো এই যে দেখুন, হয়ে গেল একটা। একই রকমভাবে আমি সবগুলো লেচি ঠিক করে শেপ দিয়ে নেব। আর চেষ্টা করবেন যতটা উপরের দিকটা স্মুথ রাখবেন, বনরুটিগুলো কিন্তু বেক হওয়ার পর দেখতে খুব সুন্দর লাগবে। তো একটু ভালো করে এটাকে শেপ দিয়ে নিতে হবে। তো এই যে সবগুলো বনরুটি কিন্তু আমি শেপ দিয়ে নিয়েছি। এখন একটা স্টিলের থালার মধ্যে আমি সামান্য একটু তেল লাগিয়ে নিয়ে তার উপর আমি নর্মাল যে প্লেন কাগজ, সাদা কাগজ, সেটা দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু আমাদের একটা বেকিং পেপার তৈরি হয়ে গেল। তো এখন সবগুলো বনরুটি আমি এভাবে থালার উপর রেখে দিচ্ছি। আর চেষ্টা করবেন একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার, কারণ এগুলো ফুলে কিন্তু একটা আরেকটার গায়ের সাথে লেগে যাবে, তো আরও অনেকটা ফুলে উঠবে। তার জন্য এটাকে একটু ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন। এখন একটা ডিমের কুসুম নিয়েছি আমি, এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর এটাকে আমি এভাবে ওপরে আর কি ডোগুলোর উপরে লাগিয়ে দেব। এতে করে কিন্তু দারুণ একটা সুন্দর কালার আসবে। একবারে দোকান থেকে কিনে আনা বনরুটির যে কালারটা হয় সেই কালারটা কিন্তু চলে আসবে। আর আপনারা যদি ডিমের কুসুম অ্যাড না করতে চান তাহলে এর বদলে কিন্তু আপনারা দুধও লাগিয়ে দিতে পারেন, ব্রাশ করে দিতে পারেন উপর দিয়ে, তাহলেও কিন্তু খুব সুন্দর কালার আসবে। এখন চলুন এটাকে বেক করে নেব আমরা। তার জন্য এখানে আমি একটা কড়াই আগে থেকেই লো ফ্লেমে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর তার উপরে এই থালাটা বসিয়ে দিচ্ছি যেটাতে আমরা বনরুটিটা বেক করব। তো এখন এটাকে আমাদের ঢাকা দিয়ে 25 থেকে 30 মিনিটের জন্য কিন্তু বেক করে নিতে হবে একদম লো ফ্লেমে। একটু পরপর কিন্তু এই ঢাকনাটা খোলা যাবে না, তো একবারে চোখ বন্ধ করে 25 মিনিট অপেক্ষা করবেন, তারপর দেখে নেবেন যদি মনে হয় বেক হয়নি তাহলে আরও 5 মিনিট বেক করে নেবেন। আমি এখানে টোটাল 30 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই যে দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর তার সাথে সাথে কতটা সফট এই বনরুটিগুলো কিন্তু তৈরি হয়েছে। তো 30 মিনিট কিন্তু যথেষ্ট। তো এখন এগুলোকে একটু ঠান্ডা করে আমি দেখাচ্ছি আপনাদের। তো এই যে দেখুন আমি বনরুটিগুলো ঠান্ডা করে নামিয়ে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে আর কতটা পারফেক্ট কালার এসেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই যে দেখুন আমি আপনাদের টিপে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে এই বনরুটিগুলো। আর এই ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে। আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি যে এর ভেতরটা কতটা পারফেক্টভাবে, কতটা ভালোভাবে কুক হয়েছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভিতরটাও কুক হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনারা ঠিকঠাকভাবে ফলো করেন তাহলে কিন্তু এরকমই পারফেক্ট বনরুটি আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর বাইরে থেকে বনরুটি কিনে আনার কিন্তু কোনো দরকার হবে না। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.